হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আরেকটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, এখন বাজে দেখো দুপুর 12:30টার মতো বেজে আসছে, ভালো করে বোঝা যাচ্ছে না তাই না? তো 12:30টার মতো বেজে আসছে, আর আমি সবে আসলাম ডিউটি থেকে। আর এসে দেখো এখনও ঘরের কাজকর্ম কিছু স্টার্ট করিনি। ত্রিশূল বাবা আজকে স্নান দান করে পুজো দিয়ে গেছে, মানে আমার একটা কাজ হয়ে গেল। এই যে দেখো ও পুজো টুজো করে গেছে, তা আমি এখনও চেঞ্জও করিনি, জাস্ট রুমে ঢুকেছি। তো প্রচুর কাজ এখনও বাকি আছে, তার আগে ঢুকেই কিন্তু আমি কিছু বসিয়ে দিয়েছি, মানে গরম জল, কারণ স্নানে যাব তার জন্য। স্নানটা সেরে নিই। আর ত্রিশু আর মা মনে হয় কোথাও বেরোয়েছে ওরা, তো ওরা আসুক। ত্রিশুর আবার একটা ক্লাস আছে 3টায়, তো ওকে নিয়ে যেতে হবে। তার জন্য আমার মানে বাড়িতে এসে আজকে কোনো এক্সট্রা কাজ করব না। রান্নাঘরেও মোটামুটি গোছানো আছে, যা রান্না হয়েছে সকালবেলা আজকে তা দিয়েই খাবার হবে, কারণ এক্সট্রা করে কিছু আর রান্না করছি না। আজকে কি রান্না করছি চলো মেনুটা দেখিয়ে দিই। আজকে শুধুমাত্র একটাই তরকারি করেছি বন্ধুরা, কারণ সকালবেলাটা না মানে প্রচণ্ড একটা তাড়াহুড়োর মধ্যে কাটে। তো এই যে দেখো আজকে এখানে কি করেছি, আজকে এখানে বড়ি দিয়ে সিম, আলু, টমেটো দিয়ে ঝোল, তো বড়ির তরকারি হয়েছে, এ দিয়েই হবে খাবার। কারণ ত্রিশু বাবা যেহেতু খেয়ে চলে গেছে, তো এখন মা ছেলের জন্য সেরকম কোনো ঝামেলা নেই। আর ছেলে যদি বেশি একটা ঝামেলা করে তাহলে ওর জন্য ডিম আমলেট বা সেদ্ধ কিছু একটা করে দেবো, ঠিক আছে? তো চলো। আর আজকে না রৌদ্রটা সেরকম একটা নেই, একটু কি বলবো, রৌদ্রের সেরকম একটা তেজ নেই। তো আজকে দেখো সিলিন্ডার এনে রেখে গেছে, এই যে দেখো সিলিন্ডারটা এখন ধুয়ে দিতে হবে, একটু একটু ধুয়ে তারপর এটা ঘরে ঢোকাবো, তারপর যাব স্নানে।
তারপর দেখো চেঞ্জ করে আমি এখানে চলে আসলাম। আমার স্কুটিটাকে আজকে একটু ধুয়ে দেবো। আর এটা না মানে আমার জার্নিটা এত দূরে, কি বলবো তোমাদেরকে, যেতে আর আসতে এত ধুলোবালি এখন রাস্তায় যে একদম মানে পুরোটা স্কুটি মানে একদম বিছরি হয়েছিল। তো আজকে অনেক দিন ধরে ভেবেছিলাম যে এটাকে একটু পরিষ্কার করব, কিন্তু এটা সবসময় এই কাজটা ত্রিশুর বাবাই করে, আমি কখনো করিনি। তো আজকে ফার্স্ট টাইম আমি ভাবলাম চলো, মানে ও তো এখন অফিসে চলে গেছে, তো আর আমার এটা এমন অবস্থা হয়ে গেছে আমার আর চালাতে ইচ্ছে করছে না এই অবস্থায়। তো যার জন্য আমি নিজে নিজেই আজকে দেখো এখন নেমে পড়লাম, এটাকে একটু ধুয়ে মুছে পরিষ্কার করব। তো এখন এখানে আমি একটু শ্যাম্পু গুলে নিয়েছি জলে, যেভাবে যেভাবে ও করে আর কি, তো সেরকমভাবেই করার চেষ্টা করছি, জানি না করতে পারবো কিনা। তো দেখা যাক, এখন জল টল দিয়ে ভালো করে একটু সুন্দর করে ধুয়ে নেব, আর ও খুশি হয়ে যাবে, কারণ ও বলে আমি নাকি এটাকে একদমই যত্ন করি না, কারণ এটার কাজকর্ম যা কিছু করানোর আর কি সব কিছু ওই করে, তার জন্য। তো চলো এটাকে ধুয়ে নিচ্ছি এখন।
বন্ধুরা এই যে দেখো স্নান দান সেরে চলে এসেছি, আর আমি এখন বসে গেলাম খেতে। ছেলে এখনও বাড়িতে আসেনি, আমার কিন্তু আজকে প্রচণ্ড খিদে পেয়েছে, তাই আর ছেলের জন্য অপেক্ষা না করে আমি খেতে বসলাম। তো এই যে দেখো এখানে ভাত নিয়ে বসে পড়েছি, চলো এখন লাঞ্চটা আমি করে নিই। আর প্রচুর খিদে পেয়েছে, প্রচুর খিদে, জানি না ও কখন আসবে, জানি ও একটু রাগ করে।
গুড ইভিনিং বন্ধুরা, ছেলেকে নিয়ে গেছিলাম ওর একটা ক্লাসে, তো সেখান থেকে এসে এখন দেখো চা করছি। কেন চা করছি বলো? আজকে দেখো অন্য দিনের থেকে চাটা একটু বেশি, আর পুরো দুধে চাটা করছি, কারণ হলো গিয়ে আজকে আমার বাড়িতে এসেছে আমার বাবা। তো বাবা এসেছে তার জন্যই এখানে দেখো এখন চা বসিয়ে দিলাম। আর বাবা মানে হঠাৎ করে এলো, কোনো প্ল্যান ছিল না, আমিও মাত্র বাড়িতে ঢুকলাম আর এমনিই দেখি আমার বাবা এসে হাজির। তো এখন আমাদের সবার জন্য চা করলাম।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো ইভিনিং হয়ে গেছে আরও অনেকক্ষণ আগে, আর আজকে সন্ধেবেলায় এসেছিলো আমার বাবা, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারেনি, কারণ মানে বাবার সাথে কথা বলতে বলতে ভুলে গেছিলাম ক্যামেরা করতে। তো তোমরা দেখেছিলে যে আমি একটু চা করেছি আর একটু মিষ্টি টিষ্টি নিচ্ছিলাম, তখন বাবা এসেছিলো, আমার শাশুড়ি মা এসেছিলো, সবাই বসে একটু কথাবার্তা হয়েছে। আর মানে অনেক দিন পর আজকে আমার মানে বাবা আসলো আর কি। তো এসে আবার চলে গেল। আমার ছেলে অনেকবার বায়না ধরেছিল আজকে বাবাকে থাকতে, কিন্তু থাকলো না, ঠিক আছে। তো যে বাপের বাড়িটা কাছে হওয়াতে এরকম, দেখো দূরে হলেই হয়তো ভালো হতো, বাবা আসলে অন্তত একটা রাত্র আমার কাছে থাকতো, কিন্তু চলে গেল। তো যাই হোক, আর বাবা বলা কিন্তু আমার অভ্যেস নেই। আমরা মানে আমি আর আমার ভাই, আমরা দুজনেই বাবাকে বাবুই বলি, তো তার জন্য আমার মনে হচ্ছে বাবা বাবা বলতে আমার অসুবিধে হচ্ছে। তো বাবু আসার পথে দেখো কি নিয়ে এসেছিলো এখানে, এই যে দেখো এখানে কুমড়ো ফুল, তো এগুলো বাবু নিয়ে এসেছিলো, কারণ কুমড়ো ফুলের বড়া খেতে আমার ভীষণ ভালো লাগে। আর নিয়ে এসেছিলো এই যে দেখো, এটা হলো একটা কচু, ঠিক আছে, এটা যখন কাটবো শেয়ার করবো তোমাদের সাথে। আর আজকে এদিকে ত্রিশু বাবু কিছু সবজিপাতি এনেছে, এখানে অলরেডি একটা লাউ আছে দেখো, আবার একটা লাউ নিয়ে চলে এসেছে এখানে। আর আরেকটা সব থেকে ভালো জিনিস যেটা এনেছে সেটা হলো এই যে দেখো কুমড়ো, কুমড়োখানা আমার ভীষণ পছন্দ হয়েছে। দেখো দেখে মনে হচ্ছে খুবই ভালো হবে, তো জানি না কীরকম হয়, কাটলে নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। তো এগুলো এনেছে। তারপর ও গেলেও বাবুকে দিতে, বাজার অবধি দিয়ে এসেছে। আর এদিকে ত্রিশু আজকে দুপুরবেলা ঘুমাতে পারেনি, ও গেছিলো ওর SAP ক্লাসে। আমার না মোবাইলে একদমই স্পেস ছিল না, তার জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর সেখান থেকে আমার আসতে আসতে প্রায় সন্ধেই হয়ে গেছে, আমিও জাস্ট এসেছি, তারপর বাবু আসলো, ঠিক আছে। তো এদিকে দেখো সন্ধেবেলা আমাদের চা মিষ্টি খাওয়া হয়েছে, চা সিঙ্গারা মিষ্টি এসব খাওয়া হয়েছে। এখন রাত্রিবেলা হলো ভাতটা বসিয়ে দিলাম। আর ত্রিশু বাবা আজকে অফিস থেকে ফেরার পথে এই যে দেখো এখানে এটা কী মাছ আমি ঠিক জানি না, একদম তরতাজা একটু মাছ নিয়ে এসেছে, আর মাছটাও খুব বড় সাইজেরই ছিল। তো এখন হলো একটু মাছ রান্না করব, আরে ভাবছি দেখো গরম গরম কুমড়ো ফুলের বড়া করব। তো আজকের ব্লগটা না সুন্দরভাবে মানে পুরো ভিডিও শ্যুট করতে পারলাম না, এদিকে বাবু এসে চলে গেলো, সেটাও তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ মোবাইলে কিছুটা টাইম স্পেসও ছিল না। তো মোবাইলটাকে আগে খালি করলাম, তারপর এখন আবার ভিডিওটা শ্যুট করছি। তো এই প্রবলেমটার জন্য আমার অনেক কিছু ভিডিও তো অনেক কিছু মিস হয়ে যায়, যখন আমি ক্যামেরা করতে লাগি তখনই দেখি মোবাইলে স্পেস নেই। তো এরকম একটা সমস্যার মধ্যে আমি পড়ছি। আর এখন আমার অবস্থা ওরকম নয় যে আমি একটা মোবাইল নিতে পারবো, তো আবার কখন নেব ঠিক জানি না, যখন নেব তোমরা তো দেখবেই। তো চলো তাহলে কুমড়ো ফুলগুলো একটু বেছে টেছে পরিষ্কার করে নিই। আর কি চালের গুঁড়ো মনে হচ্ছে আছে, তো সেটা দিয়ে হয়তো দু তিনটে বড়া এখন আরামসে হয়ে যাবে। এই যে দেখো, এখানে একটু চালের গুঁড়ো, এটা দিয়ে বড়া ভাজবো, রেডি করে নিচ্ছি তাহলে।
তো দেখো ফুলগুলোকে এখন একটু ধুয়ে পরিষ্কার করে নেব, আর এটার ভেতরে যে হলুদ যে অংশটা ওটাও ফেলে দেব, আর সাইডেরগুলোও ফেলে দেব। ফুলের মানে শুধু ফুলটাকেই রাখবো। তো এভাবে করে ফুলটাকে পরিষ্কার করে ধুয়ে তারপর বড়াটা ভেজে আবার আসছি। আর এই বড়ার রেসিপিটা তোমরা আমার কুকিং চ্যানেলে পেয়ে যাবে, সেখানে চাইলে তোমরা ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। তো চলো এখন আমি বড়াগুলো, তো বন্ধুরা এই যে দেখো এখানে আমার কুমড়ো ফুলের বড়া রেডি হয়ে গেছে, একদম মুচমুচে বড়া। চালের গুঁড়োটা দিলে না এটার মানে মুচমুচে যে ভাবটা সেটা খুবই ভালো হয়। তো দেখো বড়াগুলো খুব সুন্দর হয়েছে। আর আমরা এখন বসে পড়বো রাতের ডিনারটা করার জন্য। তো এই যে দেখো এখন বসে পড়লো ওরা বাবা ছেলে এদিকে, আর তিনজনের জন্যই ভাতটা বেড়ে নিয়েছি। তো এখন গরম গরম বড়া আর আজকে হলো দুপুরবেলার একটু তরকারি, তো এ দিয়ে আমরা এখন রাত্রিবেলা খেতে বসে পড়লাম। তো চলো তাহলে এখন ডিনারটা করে নিচ্ছি, আর ডিনার করে তারপর আবার আসছি। আর এদিকে ক্যামেরা অন দেখে দেখো বাবা ছেলে শুরু হয়ে গেলো আর কি। খেয়ে দিয়ে তারপর এসে বসে পড়লাম। দেখো অনেকগুলো পার্সেল এসেছে, অনেকগুলো পার্সেল। তো এগুলো এখন ওপেন করব। এখানে কিছু হলো ত্রিশুর, কিছু ত্রিশুর বাবার, কিছু মানে আমার। তো এরকম এত কেনাকাটার পেছনে কিন্তু একটা কারণ আছে বন্ধুরা। তো তোমরা যারা আমার রেগুলারলি ব্লগ দেখো তাদের সাথে অবশ্যই কারণটাও শেয়ার করব। তো চলো আজকে এগুলো আর তোমাদের সাথে শেয়ার করছি না, এখানে কি কি কেনাকাটা করলাম বলেই দিলাম যে আমাদের তিনজনেরই ড্রেস আছে এখানে। তো কেন এত কেনাকাটা করছি নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো চলো বন্ধুরা আজকের মতো টাটা, বাবাই, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।